আজকের শিরোনাম হলো কুরবানি কেন? কুরবানি যুগে যুগে এজন্যই দিতে হয় যেহেতু এই কুরবানি হলো এক এক একমাত্র মাধ্যম। এই কুরবানি হলো আল্লাহর সাথে সেতুবন্ধনের এক মাধ্যম। এই পৃথিবীতে যত সফলতা অর্জিত হয়েছে সবটার পিছনেই প্রয়োজন হয়েছে কুরবানির প্রয়োজন হয়েছে। ভারতবর্ষ থেকে ইংরেজরাও চলে যেতে বাধ্য হয়েছে উলামা ইকরামদের স্যাক্রিফাইস, উলামা ইকরামদের কুরবানির বদৌলতেই কি হয়েছে, এই ভারত উপমহাদেশ থেকে ইংরেজরা যেমন বিতাড়িত হতে বাধ্য হয়েছে, বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার এই বর্গ মাইলকে পশ্চিমা শাসক গোষ্ঠী যখন সবটাই তারা যখন ছিনিয়ে নিয়েছিল, তাদের হাত থেকে রক্ষার জন্য বাংলার আপামর জনতা নারী পুরুষ নির্বিশেষে এক সাগর রক্তের বিনিময়ে সশস্ত্র জিহাদ যুদ্ধে অবতীর্ণ হওয়ার মাধ্যমেই, কুরবানির মাধ্যমেই কি হয়েছে, এদেশের রক্তিম পতাকা উন্নীত হয়েছে। এজন্য কুরবানি হলো যুগে যুগে রব্বে করিমের সাথে সম্পর্কের সেতুবন্ধনকে মজবুত করার একটা মাধ্যম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাহাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা কি ভেবেছো যে তোমরা এমনি এমনি তোমরা আল্লাহর ঘর জান্নাতে তোমরা প্রবেশ করবে, অথচ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন, অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন তো এখনো আমি নিশ্চিত হইনি, এখনো আমি দেখে নেইনি তোমার তোমাদের মধ্য থেকে কারা কারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর কালিমাকে বুলন্দ করবার জন্য কারা কারা জিহাদে যাওয়ার জন্য প্রস্তুত। আমি আল্লাহ রাব্বুল আলামিন তো এটা এখনো নিশ্চিত হই নাই। এই জন্য প্রিয় ভাই সব, যুগে যুগে কোরবানির মাধ্যমেই যেমন সফলতা অর্জিত হয়েছে, কোরবানির মাধ্যমেই যেমন বাতিল শক্তি যেমন ভারত উপমহাদেশ থেকে যেমন পালাতে বাধ্য হয়েছে, ঠিক তেমনিভাবে এই কুরবানির মাধ্যমেই জাতিকে জবাব দিতে হবে। বাংলাদেশকে যারা অকার্যকর করতে চায়, বাংলাদেশকে যারা বিশ্ব দরবারে কলঙ্কিত করতে চায়, বাংলার টাকাকে যারা বিশ্ব দরবারে যারা কি করতে চায়, যারা সেখানে লুকিয়ে রাখতে চায়, তাদের বিরুদ্ধে প্রতিবাদের ভাষায়, লিখনির ভাষায় কোরবানির মাধ্যমে কি করতে হবে, জবাব দিতে হবে। এই কুরবানির উদ্দেশ্যে শুধুমাত্র শুধু পশু জবাই করাই নয়, এই কুরবানি এটি কার্বন শব্দ থেকে উৎপত্তি হয়েছে, যার শাব্দিক অর্থই হলো স্যাক্রিফাইস করা, নৈকট্য অর্জন করা। এই কুরবানি শব্দের শাব্দিক অর্থ এক এক সময় এক একভাবে কি হবে, প্রকাশিত হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, পরীক্ষায় ফেল ফেলব। মিনাল খাউফ, কিছু ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, আতঙ্ক দিয়ে, ফসলাদির ব্যাপক ক্ষয়ক্ষতি সাধনের মধ্য দিয়ে, এরকম জানের বিপর্যয়ের মধ্য দিয়ে। তবে আসল বিষয় হচ্ছে অবাশির সাবিরিন, মূলত আসল সুসংবাদ হচ্ছে তাদের জন্য যারা ধৈর্যশীল। এবং আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, আর যারা যখনই কোনো মুসিবতের মুখোমুখি হয়, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখনই তারা বলে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা আল্লাহর দিকেই প্রত্যাবর্তিত হব ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাই সব, যুগে যুগে এই কুরবানির মাধ্যমেই তাওহীদ যেমন প্রতিষ্ঠিত হয়েছে, কোরবানির মাধ্যমেই যেমন বাতিল শক্তি আল্লাহর এই জমিন থেকে যেমন বিতাড়িত হতে বাধ্য হয়েছে, অতএব এই কুরবানির মাধ্যমেই কি করতে হবে, যুগে যুগে স্থান কাল পাত্রভেদে এই কুরবানির শিক্ষায় উজ্জীবিত হয়েই আমাদের কি করতে হবে, সকল অপশক্তির মোকাবেলায় আমাদেরকে প্রস্তুত হতে হবে।
প্রিয় ভাই সব, এই জন্যই আল্লাহ পাক বলছেন, আফাহাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা কি এটা ভেবেছো যে তোমরা এমনি এমনি আমার জান্নাতে প্রবেশ করবে, অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন এখনো আমি তোমাদেরকে পরীক্ষায় ফেলিনি, তোমাদের মধ্য থেকে কারা কারা জিহাদ করতে প্রস্তুত এবং কারা কারা ধৈর্যশীল এই বিষয় তো আমি এখনো তোমাদের থেকে আমি দেখে নেইনি। প্রিয় ভাই সব, এই জন্য কোরবানির শিক্ষা মূলত পশু জবাইয়ের মধ্যেই সীমাবদ্ধ না রেখে বরঞ্চ কোরবানির এই শিক্ষা জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে গিয়ে যখন মুসিবত আসবে, যখন বিপর্যয় নেমে আসবে, চারদিক থেকে মার আসবে, পিটন আসবে, সেই মোকাবেলায় এরকম শীষে ঢালা প্রাচীরের মতো এরকম স্থির হয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য কি করতে হবে? নিজেকে পেশ করতে হবে।